সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে খাবারের একটা video. তো রুমের মধ্যে আমি খাবার রান্না করছি। তো আজকে রান্না করছিলাম যে চিকেন। তো সবাই আসবে একলগে খাবো, তাই চিকেন রান্না করছি, এক ভাতও রান্না করছি, সবাই আসবে একলগে খাবো। তাই ওরা চলে আসলো, এখন খাবার পালা। তো সবাই মিলে একসাথে খাবো এবং খাবারের মধ্যে কি কি কথা হয় আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা আমি খাবার সবাইকে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একজনে পেঁয়াজ কাটছে। তো ভাতটা পাড়া শেষ হয়ে গেছে, সমানভাবে বেড়ে নিয়েছি আমি, সবাইকে সমানই দিলাম। এখন মাংসটা দিব, কারণ মাংসটা সবাইকে সমান দিতে হবে, আর না হয় পরে কথা হবে যে আমাকে কম দিছে আমারে বেশি দিছে, এমন যাতে কথা না হয়, তার জন্য আমি সবাইকে একটু সমানভাবে দেওয়ার জন্যই চেষ্টা করতেছি। আর মাংসের কালারটা দেখেন ভাই কতটা জোস হচ্ছে। আর আমার তো দেখে মন পুরোটা খাইতে ইচ্ছা করতেছে যে, কিন্তু কি করবো, পুরোটা তো খাইতে পারবো না। এখানে অনেকগুলা চিকেন আছে, খাবার অনেকগুলা, চারজনের খাবার আমি কি একজনে খাইতে পারবো না? সেটা তো কোনোদিন সম্ভব না। আর খাবারটা দেখতে যতটা জোস না, অনেকটা স্পাইসি হয়েছে। আর ওরা খাবারটা video রিভিউ দিব। আর আমি এখান থেকে খাবার বাড়তাছি, আর ওদের ঝগড়া লেগে গেছে, ওরা নাকি বেশি খাবো। যাই হোক, আমি খাবারটা খাইতেছি, আমার কাছে তো খুব ভালোই লাগছে খাবারটা। এখন ওদের থেকে রিভিউ নেওয়া পালা যে ওরা কি বলে খাবারটা খাইলে। আমি তো রিভিউ দিলেও হবে না, আমি তো রান্না করছি, আমি রিভিউ ভালো বললে তো কি হবে। ওরা খাইতেছে, ওরা দেখাচ্ছে যে ওদের কতটুকু দিছি, সবাইকে সমানভাবে দিছি। প্রথমে একটু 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 করে নিয়েছি, আর আমি একটু বেশি নিয়েছি। ওরা বলতেছে যে আমার কম দিয়ে ওরা বেশি নিছে। আর একজনে খাইয়া রিভিউ দিছে ভালো হয়েছে, ওরা বলতেছে তুই দেস না কেন, ও কইতেছে যে আমি তো এখনো খাইছি না, কি রিভিউ দিব। যাই হোক, ও খাবারটা খায় এবং কি রিভিউ দেয় ওর থেকে আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো যে কি বলতেছে খাবারটা খাইয়া। ওরা বলতেছে যে খাবারটা এত স্বাদ কেন, খাবারটা নাকি খুব ভালো হয়েছে। তো ফাইনালি যতটা ভালো হয়েছে ততটা ঝাল হয়েছে। এখন ওদের থেকে
আমি তো বুঝতে পারতেছি না এত স্বাদ কেন।
আর শুনছি না তো ওরা কি কইতাছে যে খাবারটা নাকি খুব ভালো হয়েছে। তো খাবারটা যতটুকু ভালো হয়েছে ওরা খাইতে আছে, ঝাল হয়েছে অনেকটা, ওরা কইতাছে না যে মুখ ফেটা কইতাছে না, যে ভয় কইতাছে না। আর ওই দেখেন কিভাবে ঝাল হইতে, ঝাল লাগছে দেখে পানি খাইতেছে, কিন্তু কইতাছে না যে ঝাল হয়েছে। ও কইতাছে যে যদি ঝাল না হয় পানি খাস কেন, ও কইতাছে খাওয়াইতেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে থাকলে
শেষ করে লেছে গাইয়া।
রাইকো আরিফ পাড়া একটু খাই, সারা দিন খাই, রাইতো খাই।
তারটা ভিতরে আড্ডি একটা নাই, আড্ডি।
দিনও খাই, রাইতো খাই, চব্বিশ ঘন্টা খাই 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 খাই।
প্রয়োজন এটা আমার প্রয়োজন না। তুই সব পুলা একটা মশার মতো।
এটি আবার খাইতারে মোর রুচি আছে।
মোর রুচি নাই, কিছু নাই, খালি কো বেশি গায়ে লাগে।
খাইতে খাইতে একটা ডেক খাই এলে তো ওগুলো খায় না, এবারে রাইতে
আমি তো দেখাইছি এটা একটা ফুল আসলো, তো এটির মোর রুচি নেই,
মোর রুচি নাই তো।
খাইতে খাইতে এক ডেক খাইছে।
এটির মো বলে রুচি নেই,
হাতির পেট, হাতির পেট এটি।
একটু ডালের একটু ভালো তো, একটু ডাইলে ভালো তো। মোর রুচি নাই, কিছু নাই,
আবার বলে ডাইল ভালো তো।
তোলে স্প্রাইটটা আনছি ওই,
মোর রুচি নেই তো, খাওয়ান যেত না।
নাহলে কানটা সব ভাত হয় না খাইতে পারবি।
এটা একটা করাই আসলো, আবার
দুইটা আটার
শেষ ওন আরো লইব।
রুচি নেই বলে তার মো।
দুইটা রুটি তো ভালো তো। মোর রুচি নাই কিছু, মোর রুচি নাই তো।
খাই কি খাই এই যে রুটি চারটা না পাঁচটা হয়তো পাঁচটা রুটি।
ওরা বলতেছে যে ওদের মোহ নাকি রুচি নেই, কিন্তু চিন্তা করেন ভাই, এক ডেক ভাত রান্না করছে, এক কড়াইয়ে মাংস, যদি ওদের মুখে রুচি না হয় এগুলা গেছে কই? আবার বলতেছে যে ওদেরকে এক দু টাকা দিতে, তার নাকি এক আরো একটা টোকা দিতে, ও দিতেছে না। ও কইতাছে যে তোর মোর রুচি নেই তাহলে খাইবি কি? ও বলতেছে যে আমার মোর রুচি আছে, এক টোকা দে। এক টোকা মতো ও না দেওয়ার কারণে ও চলে গেছে। তো যাই হোক, খাবারটা এত ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। তো আমরা এখন ভিডিওটা এখন পর্যন্ত শেষ করি।